আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ওমলেট কারি রেসিপি। এর আগে আমি ডিমের নানা ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজ যে ডিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে আমি ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি অমলেট কারির রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ডিম। আমি ডিম প্রথমে ফাটিয়ে নিচ্ছি। আমি তিনটে ডিম ফাটিয়ে নেব একটি বোলে। তিনটে ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ, এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো বাটা মশলা। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, মিহি পেস্ট করিনি, একটু গোটা গোটা রেখেছি। আর দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। এখানে কোনো রকম কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম না, বাটা মশলাটাই দিলাম। এবার অমলেট বানিয়ে নিব। প্রথমে গ্যাসে বসিয়ে দিয়েছি একটি তাওয়া। তাওয়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি অমলেটটা বানিয়ে নেব। ডিমটা দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি ফোল্ড করে নিচ্ছি। ভালো করে ফোল্ড করে নিয়ে আমি অর্ধেক বানিয়ে নেব, মানে অর্ধেক করে টুকরো করে নেব। অমলেটটার সাইজ যেহেতু একটু বড় হয়েছে তাই আমি তিনটে টুকরো করব। একইভাবে আমি আর একটি অমলেট বানিয়ে নিয়েছি। অমলেট বানানো হয়ে গেছে। এবার বসিয়ে দিয়েছি কড়াই কারি বানানোর জন্য। দিয়ে দিলাম সর্ষের তেল, আর ফোড়ন হিসেবে এখানে দিলাম গোটা গরম মশলা আর এখানে একটি শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করব। সুন্দর একটি গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দিব এর মধ্যে জিরে। জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করব। জিরেটা নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব আলু। চৌকো করে কেটে রেখেছি আলু। আলুটা একটু ভাজতে হবে। আর দিয়ে দিব বাটা মশলা। আমি কিন্তু পুরো মিহি পেস্ট বানাইনি, আগেই বলেছি। আদা, রসুন, কাঁচা লঙ্কার একটি পেস্ট, সেটাই দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি নুন।
হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি পরেও ব্যবহার করব, সেই জন্য এখন সামান্য পরিমাণ আমি দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কড়াইতে দেখুন একটু লাগতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটোটাও কিন্তু আমি মিহি পেস্ট বানাইনি, টমেটোটাও একটু নাড়াচাড়া করতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। এবার একে একে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেব। আর ভালো কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিব সামান্য পরিমাণ জল, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যেতে পারে, মানে কড়াইতে লেগে যেতে পারে, সেই জন্য সামান্য পরিমাণ আমি জল দিয়ে তারপর কষাবো। এবার জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষাবো। আমি নাড়াচাড়া করে একটু ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এবার আমি ঢাকনা খুলে দেব। মশলাটা অলমোস্ট কষে গেছে, দেখুন কড়াইতে লেগে যাচ্ছে আর এক জায়গায় দলা পেকে যাচ্ছে। এবার দিয়ে দেব জল। গ্রেভি আন্দাজে জলটা দিবেন। আর আমি এখানে কোনো রকম কিন্তু ঠান্ডা জল ব্যবহার করছি না, আমি এখানে গরম জল ব্যবহার করছি। ভালো করে নেড়ে দিলাম। যেহেতু আমি গরম জল এখানে ব্যবহার করেছি সেই জন্য খুব তাড়াতাড়ি দেখুন গ্রেভিটা ফুটে গেছে। আমি গ্রেভির মধ্যে নুনও দিয়ে দিলাম। এবার আমি অমলেটগুলো দিয়ে দেবো একে একে। এবার ভেজে রাখা অমলেটগুলো আমি দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। আর একটু ফুটিয়ে নিয়ে তারপর আমি নামাবো। যেহেতু অমলেট কারি, অমলেট আর আলুও আছে এর মধ্যে, সেই জন্য খুব তাড়াতাড়ি গ্রেভিটা টেনে নেবে, তাই জন্য আমি একটু গ্রেভি থাকাকালীনই নামিয়ে নেব। অনেকটা গ্রেভি টেনে নিয়েছে। এবার নামানোর আগে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর গ্যাসটা অফ করে দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ঢেকে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল অমলেট কারির রেসিপি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।